আসসালামু আলাইকুম, আপনাদের সামনে হাজির হলাম আমি হোম কুকিং চ্যানেল থেকে দারুণ সুন্দর নতুন একটি রেসিপি নিয়ে। একদম নতুনভাবে তৈরি এই রেসিপিটি, সেটি হচ্ছে ডিম ভুনা রেসিপি। অল্প সময়ে সহজ করে ডিম ভুনা করেছি এই রেসিপিটি, দারুণ রেসিপি, আপনারা না দেখলে কিন্তু মিস করবেন। সেই জন্য টেনে টেনে না দেখে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এটা এতটাই সুন্দর রেসিপি যা আপনাদের অল্প সময়ের মধ্যে সময়টা অনেক বাঁচিয়ে দেবে। রান্নায় তো অনেক সময় লাগে, কিন্তু এই রান্নাটা করতে একদমই সময় লাগে। সঙ্গে শেয়ার করবো এটা আমি কিভাবে করলাম। তার আগে বলি, আমার ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো দিতে ভুলবেন না। চলুন দেখে নেই এই দারুণ রেসিপিটি কিভাবে করলাম আমি। আমি প্রথমে 6টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি পানি দিয়ে, দেখুন। তারপর আমি একটি চুলায় প্যান দিয়ে দিয়েছি। ডিমগুলোকে ছুলে সেই প্যানের মধ্যে একটু তেল দিয়ে, আমি অবশ্যই এখানে একটা টিপস আছে, টিপসটা ফলো করবেন প্লিজ। যারা সাধারণ কড়াইতে রান্না করবেন অবশ্যই তেল দিয়ে এভাবে খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেবেন, তাহলে ডিমগুলো লেগে যায় না। আমি ফ্রাই প্যানে করছি তাই আমারটা লাগবে না, তারপরও আপনাদের এটা শিখিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি একে একে ভালো করে ভেজে নিলাম। অবশ্যই ডিমগুলোকে আমি একটু হালকা হালকা করে ভেজেছি, কারণ এই ডিমগুলো যদি বেশি ভাজা হয় তাহলে কিন্তু কেমন একটা ঘুচিয়ে আসে। আমি তারপর এখানে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি একটু হালকা করে লাল করে। এখানে কিছু মশলা রেডি করে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা, কাঁচামরিচ ফালি, শুকনো উপকরণ দারচিনি, এলাচ, তেজপাতা। তারপর একটু পানি দিয়ে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। কারণ কি, মিশিয়ে না নিলে এটা তেলের উপর যদি শুকনো উপকরণগুলো দেওয়া যায় তাহলে কিন্তু এগুলো শুকনো উপকরণগুলো বেশি ভাজা হয়ে যায়, সেটা পুড়ে যায়, গন্ধ লাগে। তাই আমি এভাবে পানি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো লাল করে ভেজে এর ভিতরে মশলাগুলো দিয়ে দিলাম। তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। দেখুন, আমি ডিমগুলোকে দুপাশ থেকে হালকা করে একটু কেটে নিয়েছি। এরকম করে কেটে নিলে ভিতরে মশলাগুলো প্রবেশ করে এবং ডিমগুলো খেতে দারুণ মজা হয়। দেখুন, আমি এই ডিমগুলোকে এভাবে কেটে আমি মশলার ভিতরে দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এর ভিতরে একটু পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিলাম। আমি হওয়ার আগ দিয়ে আমি 1 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এখানে অ্যাড করে দিলাম। রান্নাটা আমার প্রায় শেষ। দেখুন কতটা ইয়ামি লাগছে এখনই।
দেখুন, এভাবে করে আরও 2 মিনিট আমি রান্না করে নিলাম। আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি এখন এটা সার্ভ করে নেব। দেখুন, আমি একটা বোলের ভিতরে এটা সার্ভ করে নিয়েছি। অসাধারণ সুন্দর লাগছে। অল্প সময়ে দারুণ একটি রেসিপি। আপনাদের বাসায় হঠাৎ করে মেহমান আসলে কিংবা হঠাৎ করে যদি কোনো কারি বানানোর দরকার হয়, তখন এই রেসিপিটা বানাতে পারেন। এটা এতটাই সহজ, এতটাই ইজি, একদম কম সময়ের মধ্যে এটা হয়ে যায়। অসাধারণ, খেতেও কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত টেস্ট এই ডিম রেসিপিটি, অসাধারণ সুন্দর। এভাবে করে নতুনেরাও রান্না করতে পারেন, যারা কখনো রান্না করেন নাই তাদের জন্য এটা বেশ উপকারে আসবে। এটা এতটাই সুন্দর একটি কারি, খুবই হেলদি এটি। এভাবে করে যে কেউ